আমি সেই ছোট্টবেলা থেকে দেখতেছি আমার আশেপাশের সব এলাকায় চাষবাসে ভিন্নতা আসলেও এই এলাকার মানুষের চাষবাসে একটুও ভিন্নতা আসে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো আমি এখন উপস্থিত আছি মানিকগঞ্জ সিংগাইরের সয়ানি এলাকায়, যে এলাকায় নাকি আমি ছোট্টবেলা থেকে দেখতেছি এই এলাকায় এই মৌসুমে মানে প্রত্যেক বছরই গাজর চাষ করা হয়। আর এই এলাকার গাজর মানে পুরো ঢাকা শহর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, ঠিক আছে? আর এই এলাকার মানুষ প্রত্যেক বছর গাজর চাষ করবেই করবে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যায় রাস্তার দুই পাশে মানুষ এরকম ভাবে গাজর পরিষ্কার করার দৃশ্য। আপনারা প্রত্যেক বছর যে এই সময়টা আসেন তাহলে অবশ্যই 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 দেখতে পাবেন। তো আমিও চলে গেছিলাম আরেকদিন, এসে দেখে গেছি গাজর উঠানোর মৌসুম শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম আমার আশপাশের এলাকায় যেহেতু এত দারুণ একটা জিনিস হয়, আমি কিভাবে শেয়ার না করে পারি আপনার সাথে। তো আমি চলে গেছিলাম সকাল 10টার দিকে, যাই সেটা ভিডিও করতে লাগে গেলাম। তো এখানে যাই আমি প্রপার যা যা ওনারা করেন সবকিছু ভিডিও করছি, কিন্তু আমি যে ক্ষেত থেকে নিয়ে গাজর উঠেছি ওই ক্ষেত্রের ভিডিও আমি করতে পারিনি, কারণ ক্ষেতটা অনেক ভিতরে আসলে। আর আপনারা দেখতেই পাইলেন যে পুরো এলাকাটাই সয়ানি, নয়ানি, তারপরে বাহাদিয়ার কিছু এলাকায় মানে পুরো 3-4 গ্রাম মিলে মানে এরা প্রত্যেক বছর এই মৌসুমে গাজর চাষ করে, ঠিক আছে? এখন আপনি স্ক্রিনে দেখতে পাবেন মানে ক্ষেতকে ক্ষেত শুধু গাজর আর গাজর। আর এই এলাকার আশেপাশে এরকম অনেক মানুষ গাজর পরিষ্কার করতে দেখতে পাবেন, যারা নাকি অন্য সব জেলায় থেকে আসে এরা এখানে গাজর পরিষ্কার করার কাজ করে। তারা প্রত্যেক বছরই আসে আর এরকম ভাবে তাদের এখানে ফিক্স কাম। আমার আশেপাশের বিভিন্ন এলাকার মানে চাষবাস, আমার নিজের এলাকার চাষবাসে ভিন্নতা মানে ভিন্নতার চরম লেভেলে পৌঁছে গেছে, ঠিক আছে? কিন্তু এই সয়ানি এই কয়েক এলাকার মানুষের চাষবাসে একদম ভিন্নতা আসে নাই। সেই ছোট্টবেলা থেকে দেখতেছি এরা গাজর চাষ করে এই মৌসুমে, আর এখনো সেই সেমই গাজর চাষই করতেছে, ঠিক আছে? হয়তোবা কিছুটা কইমা আসছে, আগে আরো বেশি আসছিল, বাট এখনো তারা সেই আগের মতন এই মৌসুমে গাজর চাষ করবেই করবে, ঠিক আছে? এটা এই এলাকার মানুষের স্পেশালিটি। আমাদের সিংগাইর থানার ভিতরে হয়তোবা এই এলাকাটার ভিতরেই মানে এই 3-4টা এলাকার ভিতরে সবচেয়ে বেশি গাজর চাষ করা হয় আমার জানা মতে, ঠিক আছে? আর এই গাজর ট্রাকে করে সোজা চলে যায় ঢাকা কারওয়ান বাজার, ঢাকার বিভিন্ন বড় বড় বাজারে, আর সেখান থেকে চলে যায় সুপার মার্কেট, মার্কেটে, বাজারে, আর সেখান থেকে চলে যায় আপনাদের খাবার প্লেটে বা আপনাদের হাতে। কারণ আপনারা বাসেও বসে অনেক মানে মানুষ গাজর টাজর খায়। তো আমি এখানে তাদের কাছ থেকে বইলে একটা গাজর নিয়ে নিয়েছিলাম, আমার গাজর তো পছন্দ না, তারপর আপনার সাথে ভিডিও করার স্বার্থে, আর সামনে এত গাজর যদি থাকে তাহলে হয়তো কার লোভ না লাগবো। তো তাদের কাছে বলে একটা গাজর নিয়েছিলাম, তারা অনেক ভালো ছিল, তারা বলছে ভাই নেন কোনো অসুবিধা নেই। তো যেহেতু আমি এলাকারই ছেলে, তো এমনি বাইরের মানুষ গেলে বাদও দেয়, তাদের কোনো ই নাই। তাদের কাছে জিজ্ঞেস করছিলাম, কথাবার্তা বললাম হালকা পাতলা। তো আমি ভিডিও মিডিও করে চলে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। কোন জেলায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শাব্বা খের।